Barak সফরে আসা সর্বভারতীয় জমিয়ত উলামা হিন্দের উপসভাপতি হজরত মাওলানা সৈয়দ আসজাদ মদনীকে ব্যাপক সংবর্ধনা জানানো হয় শিলচরে। শিলচর তোপখানা জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় বুধবার এক অনুষ্ঠানের মাধ্যমে Cachar জেলা জমিয়ত উলামার উদ্যোগে সংবর্ধনা জানানো হয়। এছাড়া ভাগা ডহরের হজরত মৌলানা মঈনুদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি স্মারক পশমি রুমাল জায়নামাজ দিয়ে সম্মাননা জানানো হয়। ফাউন্ডেশনের তরফে মাওলানা এম এম হানিফ লস্কর সহ বক্তার উদ্দিন লস্কর, সোলাইমান হোসেন লস্কর, মইনুল হক লস্কর, মকবুল হোসেন লস্কর, জুবের হোসেন লস্কর সহ অন্যান্যরা সম্মাননা জানান। সবাই আসজাদ মদনী সাহেব যাতে ভাগাডহরে ইসলামী সমাবেশ করেন তার জন্য জেলা জমিয়ত উলামার সভাপতি হজরত মাওলানা মাহমুদুল হাসান সাহেবের কাছে দাবি জানান ফাউন্ডেশনের কর্মকর্তারা। অনুষ্ঠানে আসজাদ মাদানির সঙ্গে ঝাড়খণ্ড জমিয়ত উলামার সম্পাদক মুফতি সাহাবুদ্দিন ও আসাম রাজ্য জমিয়ত উলামার উপসভাপতি মাওলানা মাহমুদুল হাসানকেও সম্মাননা প্রদান করা হয়। এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন M M Hanif Laskar. Bureau report, daily Barak.
लोगों का क्या है? इखलास। इखलास के साथ इस्तिकामत कर रहे हैं, मेहनत कर रहे हैं, लोगों की खिदमत कर रहे हैं इखलास के साथ। लोग गाली दे रहे हैं कुछ नहीं, लोग बुरा भला कह रहे हैं कुछ नहीं, लोग इज्जत दे रहे हैं बहुत अच्छी बात है, लोग बेइज्जत करें तुम्हारी मर्जी। अभी सुबह hailakandi में मौलाना मुनीरुद्दीन ने मुझे सुनाया, शाहबाद के मोहतमिम हैं, शेखुल इस्लाम वल muslim हज़रत मदनी नव्वर अल्लाह मरकदहू hailakandi तशरीफ़ ले गए नाइनटीन फिफ्टी सिक्स में। तो उस ज़माने में जो लीगी थे, muslim लीग के लोग थे, जिन्होंने मुल्क तकसीम कराया था, जिन्होंने पाकिस्तान बनवाया था, जिन्होंने बर्बाद किया मुसलमानों को और मुल्क को, उन्होंने बड़ी गालियां दी थी, बहुत दुश्मनी की थी। तो जो हजरत के अब्बा जी के खास लोग थे उनके पास आए कि हमने बड़ी गुस्ताखी की है हजरत की खिदमत में, हमें माफी दिला दो। सबके सब आए माफी मांगने के लिए। उन लोगों ने आके कहा कि हजरत ये सारे लोग आए हैं, ये लीगी हैं, इन्होंने बड़ी गालियां दी थी, बहुत गड़बड़ की थी, बहुत गुस्ताखी की थी आपके साथ, ये माफी मांगने आए हैं। मौलाना मुनीरुद्दीन कह रहे थे कि फौरन हजरत ने फरमाया मैंने सबको माफ कर दिया।
সারা ভারত জমিয়ত উলামার সভাপতির শুভাগমন উপলক্ষে আওলাদে রসুল হযরত মৌলানা সৈয়দ আসজাদ মদনী দামাত বরকাতুহুমুল আলিয়ার বরাক সফর উপলক্ষে আজকে ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া তোপখানা মাদ্রাসায় Cachar জেলা জমিয়ত উলামার পক্ষ থেকে বিশাল সংবর্ধনা সভার আয়োজন করা হয়েছে। এই সংবর্ধনা সভায় Cachar জেলা জমিয়তের পক্ষ থেকে বিভিন্ন জন সংবর্ধনা দিয়েছেন আমাদের সর্বভারতীয় সভাপতি সহসভাপতি হযরত মাওলানা সৈয়দ আসজাদ মাদানী সাহেবকে এবং ওনার সাথে সাথে ঝাড়খণ্ড জমিয়ত উলামার সম্পাদক মুফতি এই শিহাবুদ্দিন সাহেবকে, তার সঙ্গে আশ Cachar জেলা জমিয়ত উলামার সভাপতি হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেবকে, দারুল উলুম দারুল উলুম বাসকান্দির দারুল উলুম বাসকান্দির শেখুল হাদিস হযরত মাওলানা আলিমুদ্দিন সাহেব, অসংখ্য ওলামা একরাম এখানে উপস্থিত ছিলেন।
আসসালামু আলাইকুম।
এবং এই সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের বাগাডোরের হযরত মাওলানা শেখ মঈনুদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকেও পৃথকভাবে একটা সংবর্ধনা দেওয়া হয়েছে, একটি রুমাল, মোমেন্টো এবং জায়নামাজ ইত্যাদি দিয়ে আমরা হযরতকে সম্বর্ধিত করেছি। এবং আগামী বছরে আমাদের বাগাডোরে মদনী সাহেবের একটি প্রোগ্রাম দেওয়ার জন্য আমরা Cachar জেলা জমিয়তের কাছে আজকে আবেদন রাখছি।